তো বাজারে গিয়ে আজকে আমাদের সাথে কি হয়েছে সবগুলা দেখতে পারবেন এই ব্লগের ভিতরে। বাজারে গিয়ে আজকে অনেকটা মজা হয়ে গেছে। আসসালামু আলাইকুম guys, welcome to the another vlog video. দুপুরবেলা ঘুম থেকে উঠে তারপর গোসল করে চলে যাইতেছি বাজারের উদ্দেশ্যে। বাজারের উদ্দেশ্যে যাওয়ার আগে আমাদের দেখা হয়ে গেল মোড়ের সাথে। তো মোড়টাকে পাড়ি দিয়ে চলে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। তো বাজারে যাওয়ার আগে আমাদের দেখা হয়ে যাবে আমাদের বিখ্যাত সেই রাস্তাটার সাথে। সেই রাস্তাটা বিখ্যাত কেন বললাম তা আপনারা একটু পরেই বুঝতে পারবেন কি জন্য আমি বিখ্যাত রাস্তাটা বলেছি। এখনই আপনারা দেখতে পারবেন বিখ্যাত বলার কারণ। দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থাটা কেমন। তো বরাবরের মতো আজকে একটু ভালো ছিল রাস্তাটা, কারণ আজকে এখনও সকাল থেকে বৃষ্টি হয় নাই। তারপরেও অনেক পরিমাণ প্যাক আছে রাস্তাতে। তো প্যাকটুক পাড়ি দিয়ে চলে যাইতেছি আমরা বাজারের উদ্দেশ্যে। আর মাত্র কিছুক্ষণ যাওয়ার পর কিন্তু আমরা চলে যাব বাজারে। বাজারের সামনে এসে গেছি, আর মাত্র 2 মিনিট সময় লাগবে। তো তখনই আমার সামনে একটি কুকুর এসে পড়ে গেল। কুকুরটাকে দেখে আমি অনেকটা ভয় পেয়ে গেছিলাম, কারণ খুব কাছে চলে আসছিল আমার। তারপর কুকুরটাকে পাড়ি দিয়ে চলে যাইতেছি বাজারের উদ্দেশ্যে। আর মাত্র কিছুক্ষণ যাওয়ার পরেই আমরা বাজারে চলে যাব। তো বাজারে গিয়ে আজকে আমাদের সাথে কি হয়েছে সবগুলা দেখতে পারবেন এই ব্লগের ভিতরে। বাজারে গিয়ে আজকে অনেকটা মজা হয়ে গেছে, কারণ আমাদের এখানে সাপ্তাহিক দুইটি বাজার। আজকে হচ্ছে রবিবার আর বৃহস্পতিবার, এই দুই দিন কিন্তু আমাদের এখানে বাজার জমে। তো আজকে রবিবার, তাই আমরা চলে যাব সরাসরি বাজারের ভিতরে। তো সবকিছু পাড়ি দেওয়ার পর চলে আসলাম বাজারের ভিতরে। বাজারের ভিতরে এসে দেখতে পারলাম বরাবরের মতো আজকের বাজারটাও ভালোই জমেছে। তারপর এখানে দেখতে পারলাম উকের রস বিক্রি করা হচ্ছে, তাই এখান থেকে আমরা এক গ্লাস উকের রস খেয়ে নিব। তো এক গ্লাস উকের রস খাওয়ার পর সামনের দিকে যখন যাইতেছিলাম তখন দেখা হয়ে গেল ফরিদ মামার সাথে। সামনে কিন্তু ফরিদ মামা দাঁড়িয়ে রয়েছে, তাই সরাসরি চলে যাব ফরিদ মামার কাছে। ফরিদ মামা কিন্তু আমাদের ক্যামেরা দেখে প্রথম অবাক হয়ে যাবে। ফরিদ মামা আমাদের ক্যামেরা দেখে অবাক হয়ে যায়। তারপর মামাকে বলতেছিলাম, মামা অবাক হইলে লাভ নাই, সামনে সিঙ্গারা আছে, চলো সিঙ্গারা খাওয়া যাক। তো আজকে সিঙ্গারাটা কিন্তু তুমি খাওয়াবে। মামা কিন্তু প্রথমত রাজি হয় নাই। তারপর মামাকে অনেকক্ষণ বলার পর কিন্তু মামা রাজি হলো। মামা বলল, সিঙ্গারা আমি খাওয়াইতে পারি, কিন্তু এখানে শর্ত আছে, আমার কাছে মাত্র 100 টাকা আছে, আমি কিন্তু 100 টাকার ভিতরেই সিঙ্গারা খাওয়াবো। আমি বললাম সমস্যা নাই, ঠিক আছে, 100 টাকা সিঙ্গারা খাওয়ালেই হবে। তারপর মামা বলতেছে 100 টাকা সিঙ্গারা খাওয়াবো, তবে আমার একটা শর্ত আছে। আমি বললাম কি শর্ত বলো তুমি চালু। মামা বলতেছে সামনে দেখছিলাম সাব্বির বাজার করতেছে, তুই যদি সাব্বিরের কাছ থেকে সিঙ্গারা খাইতে পারিস তাহলে আমি খাওয়াবো। তো আমি সাব্বিরকে সরাসরি বাজার থেকে নিয়ে আসলাম। সাব্বির বলতেছে আমার কাছে এত টাকা নাই, আমার কাছে মাত্র দুটি সিঙ্গারা টাকা আছে। আমি বললাম সমস্যা নাই, দুটি সিঙ্গারা খাওয়ালেই হবে। তারপর সাব্বিরের কাছ থেকে টাকা নিয়ে আমরা দুটি সিঙ্গারা কিনে নিলাম। দুটি সিঙ্গারা কেনার পর আমরা দুইজন কিন্তু দুটি সিঙ্গারা খেয়ে ফেলবো। সাথে ছিল চারজন, চারজনের ভিতর দুটি সিঙ্গারা নিলাম। তো সমস্যা নাই, ফরিদ মামা 100 টাকা সিঙ্গারা নিবে, তারপর চারজনে ধরেই খাওয়া যাবে। তো ফরিদ মামা বলতেছে এটা কিন্তু হলো না, তো দুইজনে খেয়ে ফেললে আমাদেরকে দিলি না। আমি বললাম সমস্যা নাই, এখন 100 টাকা দাও, সিঙ্গারা কিনলে সবাই খাইতে পারবো 100 টাকার। তারপর মামার কাছ থেকে 100 টাকা নিয়ে নিলাম। 100 টাকা নিয়ে দুইটি সিঙ্গারা কিনলাম আর 80 টাকা আমি মেরে দিলাম। তো দুটি সিঙ্গারা নেওয়ার পর আমি আর সাব্বিরে কিন্তু দুটি সিঙ্গারা খেয়ে ফেললাম আর 80 টাকা নিয়ে আমরা ব্যাগে চলে যাইতেছি। মা বললো এটা কিন্তু হলো না। তো না হোক সমস্যা নাই, আপনারা যারা এখনও ভিডিওতে লাইক কমেন্ট করেন নাই সবাই লাইক কমেন্ট করে দেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করেন, ফেসবুকে নতুন হলে ফলো করে দেন।